আমরা এই বাক্যটা দেখব যে এই বাক্যটা কি লেখা আছে, যে বাংলাদেশ গত কয়েক দশকে দারিদ্র্য বিমোচনে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করছে। এটা খুবই সহজে একটা স্ট্রাকচার, সেটা হচ্ছে যে আপনি সাবজেক্ট আর ভার্ব দিয়েই লিখতে পারবেন। এইটাই হচ্ছে আপনার স্ট্রাকচার, আর কোনো স্ট্রাকচার নাই। এর পাশাপাশি যে আমরা নিউজ পেপার গুলো, the Guardian, the Al Jazeera, the New York Time, Al Jazeera, New York Time কিভাবে তৈরি করছে সেগুলোও কিন্তু আমরা দেখবো। তো চলেন একটু এইটা দেখি যে এইটা এখন আমরা কিভাবে দেখবো। ধরেন এখানে সাবজেক্ট কোনটা, এইটা, আর এটা কি সাধন করছে। যদি আপনি সাবজেক্টটা লিখেন তাহলে আপনাকে ভার্বটা লিখতে হবে, যদি আপনি সাবজেক্ট না লিখেন তাহলে আপনাকে ভার্ব লিখতে হবে না। তো চলেন আমরা একটু দেখে আসি। তাহলে বাংলাদেশ, এটা হচ্ছে আমার সাবজেক্ট। বাংলাদেশের ইংলিশটা কি? বাংলাদেশ, ঠিক আছে। বাংলাদেশের ইংলিশ কি? বাংলাদেশ। তো দেখেন এইটা খুবই ইজিলি লিখতে পারছি। এরপরে কি ভার্বটা লিখতে হবে, সাবজেক্টের পরে ভার্ব লিখতে হবে, আর কোনো স্ট্রাকচার নাই, আর কোনো স্ট্রাকচার ফলো করতে হবে না। তো সাধন করছে, এটা আমাদের আসলে একটা ভাবার্থ বাংলা, কিন্তু এটার সাধন করছে ইংলিশকে আপনি অর্জন করেছে, বা আপনি ধরতে পারেন যে বাংলাদেশ কমিয়ে এনেছে। তো যখন এখানে ধরেন আমরা অর্জন করেছে লিখেছি, অর্জন করেছে, এছে লেখা থাকলে হ্যাভ অথবা হ্যাজ দিতে হয়। তো এখানে আমাদের বাংলাদেশের সাথে কি বসবে? হ্যাজ, have অথবা হ্যাজ দিতে হয়। বাংলাদেশ হ্যাজ, বাংলাদেশ সিঙ্গুলার তো এই জন্য হ্যাজ। হ্যাজের পরে সাধন করেছে, এর ইংলিশ হচ্ছে অর্জন করেছে আপনি বলতে পারেন। তাহলে সাধন করেছে বা অর্জন করেছে, আমরা অ্যাচিভড লিখলাম, ঠিক আছে, অ্যাচিভড, বাংলাদেশ হ্যাজ অ্যাচিভড, ঠিক আছে। এইটা আমার লেখা শেষ। এখন আমি কি করব, ও এদিক থেকেও আসতে পারবো, উল্টা দিক থেকেও যেতে পারবো, মানে যেটা আমার মনে হচ্ছে বসাতে পারবো। তো আমরা একটা কাজ করি, উল্টা দিক থেকে বেশি সুন্দর লাগে অগ্রগতি। কি অগ্রগতি? উল্লেখযোগ্য অগ্রগতি। তাহলে উল্লেখযোগ্য অগ্রগতি আপনি অনেকভাবেই লিখতে পারেন, তবে আমরা সিগনিফিকেন্ট দিয়ে লিখলাম। কি দিয়ে লিখলাম? সিগনিফিকেন্ট। আপনি সিগনিফিকেন্টের বাদে অনেক নোটেবল লিখতে পারেন, যেগুলা নিউজ পেপার গুলো, নিউজ পেপার সিগনিফিকেন্টও ইউজ করে থাকে। সিগনিফিকেন্ট অগ্রগতি, প্রোগ্রেস, সিগনিফিকেন্ট প্রোগ্রেস, ঠিক আছে। দেখেন সুন্দর করে হয়ে গেছে আমার। আমরা কি করলাম, সাবজেক্টের পরে ভার্ব বসাইলাম, সাবজেক্টের পরে ভার্ব বসাইলাম, ব্যাস, আর কোনো কাহিনী নাই। এই দুইটাকে একসাথে নিয়ে নিলাম। এখন এখন লক্ষ্য করেন, তারপরে এই পিছন দিক থেকে যাচ্ছি, উল্লেখযোগ্য অগ্রগতি, হ্যাঁ, তারপরে কি দারিদ্র বিমোচনে, দারিদ্র বিমোচনে, এই যে দেখেন এ লেখা আছে তাই ইন দিয়ে শুরু করব, ইন, আর দারিদ্রটা আগে লিখতে হবে, তো প্রভার্টি, প্রভার্টি এলিভিয়েশন, এলিভিয়েশন মানে বিমোচন, এলি পভার্টি মানে হচ্ছে দারিদ্র, এলিভিয়েশন মানে হচ্ছে বিমোচন, ঠিক আছে, এলিভিয়েশন, ঠিক আছে, প্রভার্টি এলিভিয়েশন। তারপরে দেখেন কয়েক দশকে, গত কয়েক দশকে, over the past decades, over বসায়ও হবে ওভার the past, আর এই যে দেখেন ডিকেটস, এই যে দেখেন decades, over the past decades, over the গত কয়েক, কয়েক বলেছে তো এই জন্য ফিউ দিবেন, over the past few decades, over the past few, কয়েক বললে few, past few decades, over the past few decades.
ঠিক আছে, Over the past few decades. এখন ঘটনা হচ্ছে দেখেন ফিউ এর কারণে এখানে ডিকেডস এর সাথে এস বসেছে, বুঝতে পারছেন? এখন এইটা আসলে এমন যে আপনি এই দুইটাকে একসাথে রাখবেন, সাবজেক্ট আর ভার্ব, এই দুই বন্ধুকে একসাথে রাখবেন, রেখে যেটা ইচ্ছা আপনি যদি মনে করেন যে আমি এক কাজ করি, সাবজেক্ট আর ভার্বকে পরে দিই, আগে লিখি significant progress in poverty alleviation, এটা আগে লিখি, যে এটা আগে লিখবো, তারপরে এই এটাকে লিখবো যে বাংলাদেশ হ্যাজ অ্যাচিভ, এটাকে পরে লিখবো, লিখেন কোনো সমস্যা নাই। আবার আপনি চিন্তা করতেছেন ওভার the past decade, এটাকে সেন্টেন্সের শুরুতে লিখবো, তারপরে এটা লিখবো, তারপরে সিগনিফিকেন্ট লিখবো, লিখেন কোনো সমস্যা নাই। কিন্তু মাথায় রাখবেন সাবজেক্ট আর ভার্বকে আপনি পাশাপাশি রাখবেন সবসময়, ঠিক আছে? আর কোনো স্ট্রাকচার না, এখন স্ট্রাকচার দিয়ে করতে গেলেই আপনার প্রবলেম, স্ট্রাকচার দিয়ে করতে গেলেই আপনার প্রবলেম। লাইক that. চলেন আমরা একটু নিউজ পেপার কিভাবে করতেছে এটাও দেখে আসি। আবারও বলছি, আপনি যেটা ইচ্ছা, আপনি ধরেন ওভার the past decade সেন্টেন্সের শুরুতে লিখলেন, কোনো সমস্যা হবে না। আপনি যদি লিখেন significant progress in poverty alleviation, কোনো প্রবলেম হবে না। আপনি যদি এরকম করেন সিগনিফিকেন্ট প্রোগ্রেস, এখানে কমা দিয়ে তারপরে লিখলেন বাংলাদেশ হ্যাজ অ্যাচিভ, তাও কোনো প্রবলেম হবে না। তারপরে ইন পভার্টি এলিভিয়েশন, তাও কোনো প্রবলেম হবে না। Over the past few decades, এটা নিয়ে এই চারটা অংশ দেখেন, এই অংশটা আপনি যেখানে খুশি সেখানে বসাতে পারবেন। এই অংশটা আপনি আবার আলাদা করতে পারবেন, আবার অথবা একসাথে রাখতে পারবেন, অথবা এই অংশটা আপনি যেখানে খুশি সেখানে বসাতে পারবেন। এটা হচ্ছে আপনার স্ট্রাকচার, যেখানে খুশি না, এটা সেন্টেন্সের শুরুতে। তো দেখেন এখানে কয়েকটা জিনিস আছে, সাবজেক্ট আর ভার্বকে পাশাপাশি রেখে বাকিগুলো যেখানে সেখানে বসাতে যায়। তো এইভাবে আপনাদের সেন্টেন্স স্ট্রাকচার গুলো গঠিত হয়। আপনার কোনো স্ট্রাকচার থাকে না, রাইটিং এর কোনো স্ট্রাকচার কেউই ফলো। প্রথমেই দেখবো হচ্ছে the guardian news paper, তারপরে New York Time news paper, তারপরে আল জাজিরা পত্রিকা, ঠিক আছে? তিনটা পত্রিকা আমরা দেখার চেষ্টা করব। বাংলাদেশ হ্যাজ সিন, আমরা বলেছিলাম কি বাংলাদেশ হ্যাজ অ্যাচিভ, অ্যাচিভ এর জায়গায় তারা কি ইউজ করেছে? অ্যাচিভ এর জায়গায় তারা ইউজ করেছে বাংলাদেশ হ্যাজ সিন। বাংলাদেশে বাংলাদেশে দেখা গিয়েছে রিমার্কেবল প্রোগ্রেস। আমরা লিখেছিলাম সিগনিফিকেন্ট প্রোগ্রেস, তারা লিখেছে রিমার্কেবল প্রোগ্রেস, একই জিনিস, উল্লেখযোগ্য অগ্রগতি। বাংলাদেশে দেখা গিয়েছে উল্লেখযোগ্য অগ্রগতি, অথবা আমরা বলেছিলাম বাংলাদেশ অর্জন করেছে, সাধন করেছে, এই কথাটা বলেছি, খালি পার্থক্য এতটুকু। আমরা বলেছিলাম হচ্ছে পভার্টি এলিভিয়েশন, তারা লিখেছে রিডিউসিং, রিডিউসিং মানে কমে কমানো, রিডিউসিং পভার্টি মানে হচ্ছে দারিদ্র কমানো। ওভার রিসেন্ট ডিকেডস, একটু ভালো করে লক্ষ্য করেন, আচ্ছা ডিকেডস, হ্যাঁ একটু ভালো করে লক্ষ্য করেন, আমরা যখন রিসেন্ট ডিকেডসটা লিখতেছি, একটু এই রিসেন্টের কথাটা লিখতেছি, আমরা এই জায়গাটাতে কি লিখেছিলাম? ওভার the past decades. আমরা কি লিখেছিলাম? ওভার the past decades, এটা লিখেছিলাম না, মনে আছে তো? এখন এখানে কি রিসেন্ট ডিকেডস আছে, তো ওভার the recent decades আপনি বসাতে পারেন যদি গার্ডিয়ান স্টাইলে লিখতে চান। The New York Time কি লিখেছে দেখেন, over the past decades, over the past few decades. এই যে দেখেন তারা শুরুতে লিখেছে, আমি এই যে বললাম এটা শুরুতে বাংলাদেশ হ্যাজ মেড, আমরা বলেছিলাম বাংলাদেশ হ্যাজ অ্যাচিভ, তারা বলেছে বাংলাদেশ হ্যাজ মেড, বাংলাদেশ তৈরি করেছে। মেডও বসাতে পারবেন আপনি, মেডও বসাতে পারবেন। বাংলাদেশ হ্যাজ মেড মানে বাংলাদেশ গড়ে তুলেছে বা করে তুলেছে। আমরা বলেছিলাম হচ্ছে করে তোলা, গড়ে তোলা ইংলিশ হচ্ছে মেক, করে তোলা গড়ে তোলা ইংলিশ হচ্ছে মেক। তাহলে বাংলাদেশ করে তুলেছে বা বাংলাদেশ গড়ে তুলেছে, আহ কি বলছে যে নোটেবল স্ট্রাইডস, নোটেবল মানে হচ্ছে আপনার নোট করা, মানে উল্লেখযোগ্য, স্ট্রাইডস অগ্রগতি, অগ্রগতি, স্ট্রাইডস মানে হচ্ছে অগ্রগতি। এই যে দেখেন প্রোগ্রেস, তারপরে এই যে স্ট্রেটস, আর এই যে দেখেন নোটেবল, আর এই যে দেখেন রিমার্কেবল, দেখছেন একটার সাথে একটা কিভাবে মিলিত হচ্ছে। আচ্ছা, তারপরে কি বলছে? ইন এলিভিয়েটিং প্রভার্টি। আমরা কি বলেছিলাম? প্রভার্টি এলিভিয়েশন। তারা কি করেছে? এলিভিয়েটিংটাকে সামনে দিয়ে আইএনজি যুক্ত করে এটাকে প্রভার্টিটাকে পরে দিয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন? আর কিছু না। এবার আসেন আল জাজিরা পত্রিকা কিভাবে করছে। আল জাজিরা পত্রিকা বলছে Bangladesh has achieved significant success. Bangladesh কি করেছে? অ্যাচিভ করেছে, এই যে আমাদের মতন সিগনিফিকেন্ট সাকসেস। আমরা সিগনিফিকেন্ট প্রোগ্রেস দিয়েছি, তারা সিগনিফিকেন্ট সাকসেস দিয়েছে। কিসে সাকসেস দিয়েছে? ইন ট্যাকলিং মানে টেকেল দেওয়া, যেটাকে বলা হচ্ছে প্রভার্টি, মানে দারিদ্র বিমোচনকে বাধা দিতে, ইন রিসেন্ট ইয়ার্স বা দারিদ্র বিমোচনকে ঠেকাতে। মানে এখানে কমানোর কথা বলা হয়নি, এখানে ঠেকানোর কথা বলা হয়েছে। আর এটা ভাবার্থ হিসেবে ওইখানে বলা হয় যে কমানো হয়েছে। তারপরে ইন রিসেন্ট ডিকেডস, আমরা এখন পাস্ট ডিকেডস দেখে আসলাম, over the past decades, over the recent decades, তারা আবার কি করেছে? ইন রিসেন্ট ডিকেডস। তার মানে আমরা দেখেন একটার কত ভাবে শিখতে পারছি যদি আমরা পত্রিকার মতন করে ইংরেজি শিখি। এই কোর্সটা কিন্তু আমরা এখন চারশো নিরানব্বই টাকা অফার দিচ্ছিলাম। সো এই কোর্সটা আপনাদেরকে জাস্ট আমি বলি যে আমাদের এই কোর্সটা আপনি যখন করবেন তখন আপনি আমাদের এই কোর্স করলে আপনার যে সুবিধাগুলো হবে, আমি যদি একটু সুবিধার কথা উল্লেখ করি রিটেন কোর্সে, তাহলে হচ্ছে এই যে আমাদের একটা রুটিন আছে, এই রুটিনটা একটু ফলো করে দেখবেন যে এই রুটিন এ আপনার বিসিএস, ব্যাংক, আইএলটিএস এর যা পরীক্ষা আছে সবগুলাই আছে। আদারওয়াইজ আপনার পত্রিকার মতন করে এই চ্যাপ্টার গুলো আপনাকে শেখানো হবে, যেমন ইম্প্যাক্ট অফ সোশ্যাল মিডিয়া, এটা পত্রিকার মতন করে কিভাবে লিখবেন, এবং এটা এই এই পুরো চ্যাপ্টারটা আপনাকে কি দিয়ে করানো হবে? কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে করানো হবে, এবং এর উপরে ছয়টা প্র্যাকটিস, এরকম করে প্রত্যেকটাই যদি আপনি একটু নিচে নামতে থাকেন আপনি প্রত্যেকটাই কিন্তু একটা একটা করে দেখতে পারবেন। দেখুন এই যে আমি এখান থেকে একটা দেখাই, should plastic bag be banned, এটা কি দিয়ে শিখবেন? এইটা শিখবেন হচ্ছে ইডিয়ম এন্ড ফ্রেজ দিয়ে। এই পুরোটাকে করবেন ইডিয়ম এন্ড ফ্রেজ দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং, পুরোটাকে free hand writing, and then এইটার সাথে আমরা আপনাকে দিব ছয়টা প্র্যাকটিস শিট। এই ছয়টা প্র্যাকটিস শিট আপনার হোমওয়ার্ক হিসেবে থাকবে, আপনি হোমওয়ার্কটা করে আমাদেরকে জমা দিবেন। এইটার উপরে should plastic bag be banned এর উপরে আপনাদের থাকবে। তবে ভয় পাওয়ার কোনো দরকার নাই যে পারবেন না, প্রত্যেকটা ক্লাসের হোমওয়ার্কের জন্য আমরা শব্দ অর্থগুলো সাথে সাথে দিয়ে দিই, একটা করে প্যাসেজ দিই এবং শব্দ অর্থগুলো দিয়ে দিই। যদি আমি আপনাকে ছোট্ট করেও একটু দেখাই দিই তাহলে আপনি দেখলে বুঝতে পারবেন যে আমরা আসলে কিভাবে আপনাদেরকে শেখাচ্ছি। একদম ছোট্ট করে দেখাই দিই। এই যে দেখেন, আমরা যদি এইখান থেকে আমাদের একটা ক্লাসের পিডিএফ নিয়ে নিই, ধরেন হচ্ছে এই পিডিএফটাই আমরা নিলাম। তো এই পিডিএফ এ একটু ভালো করে যদি লক্ষ্য করেন, ধরেন আপনাকে এটা হোমওয়ার্ক দেওয়া হলো যে ভবিষ্যতে আন্তর্জাতিক বাণিজ্যের সম্ভাবনা। তো আপনাকে তো আমি শেখাই দিয়েছি যে স্ট্রাকচার কয়টা, স্ট্রাকচার হচ্ছে স্ট্রাকচার হচ্ছে এক, স্ট্রাকচার হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে সাবজেক্ট এবং ভার্ব। এই পুরোটাই সাবজেক্ট এবং ভার্ব দিয়ে আপনি স্ট্রাকচার গঠন করবেন। যদি আপনি ভার্ব না খুঁজে পান তাহলে আপনি এম is আর বসায় দিবেন, এম is আর বসায় দিবেন যদি আপনি ভার্ব না খুঁজে পান। আর যদি আপনি সাবজেক্ট না খুঁজে পান তাহলে ইট বসাতেও পারেন, নাও বসাতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
এখন দেখেন এই যে প্যাসেজটাতে আপনারা কোন কোন ওয়ার্ডগুলো খুঁজে পাবেন না, ইনোভেশনস, ডিজিটাল ট্রেড, তারপরে রিসেন্ট কি বলছে রিনিউয়েবল এনার্জি, রিনিউয়েবল এনার্জি বারবারই আপনি পাবেন, তারপর হচ্ছে জিও পলিটিক্যাল, তারপরে হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক পলিসি, এই যে কৌশলগত নীতি, এই যে এই কথাগুলো আরো শব্দ অর্থ এখন যোগ করা হয়েছে, মানে কোনো শব্দ অর্থ যাতে আপনাকে ডিকশনারিতে যেয়ে না খুঁজতে হয় এর জন্য আপনাকে দেওয়া হয়েছে। তো আপনি Al Jazeera, New York Time এবং গার্ডিয়ান পত্রিকার মতন করে যদি বিসিএস ব্যাংক এবং আইএলটিএস এর খাতাতে লিখতে পারেন তাহলে আপনার মার্ক আর কে ঠেকাবে বলেন। সো আজকে এই পর্যন্তই, আশা করি কোর্সে এনরোল হওয়ার চেষ্টা করেন চারশো নিরানব্বই টাকায়, ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেক ভালো হবে। যদিও কোর্সের মেয়াদ অলরেডি চারশো নিরানব্বই টাকায় আমাদের শেষ হয়ে যাচ্ছে, তাও পেজে নক করেন, ইনশাআল্লাহ কম্প্রোমাইজ করা হবে। আল্লাহ হাফেজ।